চলে গিয়েছিলাম স্বপ্নের জিনিসটাকে কাছ থেকে দেখবে বলে কারওয়ান বাজার। আর এখান থেকে আমরা মেট্রো রেলে করে যাব হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। আর বাসা থেকে রান্না করে নিয়ে গিয়েছিলাম, ওখানে যেয়ে খাবো দেখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দুপুরে রান্না-বান্না শেষ করে আমি এখানে হচ্ছে কিছু চিকেন ছিল সেগুলোকে মাখিয়ে রাখছিলাম। যে হচ্ছে সন্ধ্যার দিকে আমরা হচ্ছে তান্দুরি চিকেন বানাবো আর নান বানাবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে বলতেছিল যে আমরা হচ্ছে আজকে বাহিরে যাব। তো তাসফিয়াও বলতেছিল যে আজকে বাহিরে যেয়ে পিকনিক করব। তো আপনাদের ভাইয়া বলল হচ্ছে আমি হচ্ছে এখানে সবকিছু মাখিয়ে নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া যেহেতু বলল তো ভাবলাম হচ্ছে আজকে আমরা বাহিরে যেয়েই খাওয়া-দাওয়া করব। তো আমি এগুলো সবকিছু মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছিলাম, তাহলে মাংসটা সফট থাকে আর খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমি হচ্ছে এটাকে মাখিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘণ্টার মতো। তারপর হচ্ছে আমি এখানে ফ্রাই করে নিব। আর দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমি ফ্রাই করব দেখে হচ্ছে ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে এবার আমি এগুলাকে হচ্ছে ফ্রাই করে নিব। আর আমি এগুলা ভাজা হইতে হইতে আমি হচ্ছে আটাটাও মেখে নিব, যেহেতু এর সঙ্গে আমি নান বানাবো। তো হচ্ছে তান্দুরি চিকেনের সঙ্গে নানটা খেতে বেশি ভালো লাগে। তো এই যেদিকে হচ্ছে আমার আটা মাখা কমপ্লিট, আমি আটা মেখে ফেলেছি। আর এদিকে আমি চিকেনটাকে একটু উল্টিয়ে দিচ্ছিলাম। কারণ হচ্ছে এই পাশে ভাজা হয়ে গিয়েছিল প্রায়, তারপর ওই পাশটাকে একটু ঢাকা দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি খুব ভালোভাবে দুই পাশে হচ্ছে ভেজে নিব। তো এই যে আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি আবার উল্টিয়ে দিচ্ছিলাম। আর আমি এভাবে বারেবার উল্টিয়ে ঢাকা দিয়ে হচ্ছে চিকেনটাকে ভেজে নিয়েছি। তো আমার হচ্ছে যে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলাকে উঠিয়ে নিব। আর ওই তেলে আমি যে মসলাটা ছিল যেটা দিয়ে আমি গ্রেভি বানাবো সেটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তারপর হচ্ছে এটা একটা গ্রেভি হয়ে যাবে। তো যেখানে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, তারপরে যে আমার একটা সুন্দর গ্রেভি তৈরি হয়েছে সেটা আমি হচ্ছে চিকেনের পাশে নিয়ে নিচ্ছিলাম হচ্ছে নান দিয়ে খাওয়ার জন্য। তো আমার মেয়ে তো মহা খুশি যে আমরা আজকে বাহিরে যাচ্ছি পিকনিক করতে সব খাবার-দাবার নিয়ে। তো আমি একটু তাড়াহুড়োর ভিতর ছিলাম, সেই জন্য হচ্ছে আমি আর নানগুটার ভিডিও করি নাই। তো আমি যেগুলা হচ্ছে ঠান্ডা করে কেটে নিয়েছিলাম। আর এদিকে রেডি হয়ে গিয়েছিলাম। তারপর আমরা বাইরে চলে গিয়েছি। আর আজকে যেহেতু বাইক নিয়ে যাব না, তো আমরা হচ্ছে বাসে করে চলে এসেছিলাম রামপুরাতে। রামপুরাতে আসার পর আমরা এখান থেকে যে ট্রলারগুলোতে ওই পাশে যাব, তারপর ওখান থেকে রিক্সায় করে আমরা যাব কারওয়ান বাজার। যেহেতু আমরা হচ্ছে মেট্রো রেলে করে যাব দিয়াবাড়িতে, তো এখান দিয়ে গেলে পারে জ্যাম পড়বে না, আর হচ্ছে অনেক তাড়াতাড়ি যাওয়া যাবে। সেই জন্য আমরা যে ট্রলারে করে যাচ্ছিলাম। আর যেহেতু আজকে পহেলা বৈশাখ ছিল, তো সবাই শাড়ি পাঞ্জাবি পরে বেশি ঘুরছিল। তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে দুষ্টু বুড়িটা আমার পাশে বসে আছে, আর আপনাদের ভাইয়া ছিল এই পাশে, তো আর তারই ভিডিও করি নাই। তো আমি চারিপাশটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপরে যে আমরা রিক্সায় করে চলে এসেছিলাম হচ্ছে কারওয়ান বাজার। এখান থেকে আমরা হচ্ছে যাব উত্তরা দিয়াবাড়ি।
ওই যে আপনাদের ভাইয়া তাসপিয়া হচ্ছে লিফটে আসতেছিল আর আমি আগেই চলে এসেছিলাম, তাই দুজনে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো স্বপ্নের জিনিসটাকে কাছ থেকে দেখব বলে আমি হচ্ছে এখানে এসেছিলাম। তো সে স্বপ্নের জিনিসটা কি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা হচ্ছে প্লেন। আমি ছোট থেকে প্লেন দেখতে অনেক পছন্দ করি। তো আপনাদের ভাই আমাকে বলেছিল যে উত্তরা দিয়াবাড়ি থেকে নাকি প্লেন খুব কাছ থেকে দেখা যায়। তো সেই জন্যই মূলত আমাদের ওইখানে যাওয়া। আর মেট্রো রেলে আমি এর আগে কখনো উঠি নাই যেহেতু। তো বলল চলো যাই, তাহলে হচ্ছে তোমার প্লেন দেখাও হবে আবার মেট্রো রেলে ওঠাও হবে। তো সেই জন্যই আসার। এখানে যে আপনাদের ভাইয়া হচ্ছে টিকিট নিচ্ছিল। তারপর আমরা ওয়েট করছিলাম, প্রতি ১০ মিনিট পর পর এক একটা ট্রেন আসে। তো এটা হচ্ছে অপর সাইডের ট্রেন ছিল। আর আমরা হচ্ছে যেহেতু উত্তরা দিয়াবাড়ি যাব, তো আমাদের ট্রেনটা কিছুক্ষণ পরে আসবে। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম। আর এই যে আমার দুষ্টু বুড়ি যেখানে দুষ্টুমি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। তাকে জিজ্ঞেস করলাম কোথায় যাব, সে কিছু বলল না, মন খারাপ করে দাঁড়িয়ে আছে কেন এই পাশে ট্রেন আসতেছে না। তো কিছুক্ষণের মধ্যে যে আমাদের ট্রেনটাও চলে এসেছে। আর এত ভিড় ছিল আজকের দিনে। তো আজকে ভাবছিলাম না আসাই ভালো ছিল, যেহেতু অনেক ভিড় ছিল ট্রেনটাতে। তো ওঠার হচ্ছে কিছুক্ষণ পরে দেখতেছি হচ্ছে সেরকম কোনো ভিড় ছিল না, মানে এক একটা ইয়াতে প্ল্যাটফর্মে সবাই লেবে যাচ্ছিল। তো দেখেন এত মানুষের ভিড়, প্রথমে তো ভাবলাম উঠতেই পারব না। তারপরে যাই হোক একটু কষ্ট টষ্ট করে উঠে গিয়েছিলাম। আর এই যে ট্রেন ছাড়ার পর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখতে এত ভালো লাগছিল সবকিছু, কারণ যেহেতু আগে কখনো উঠি না, এই প্রথম, তো খুব ভালো লাগছিল। তো বাহিরেও আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো মানে চোখের পলকে মনে হচ্ছে সবকিছু দেখেন কীরকম করে চলে যাচ্ছে। তো আমার কাছে তো খুব ভালো লাগছিল। তো আমি ভিতরে একটু ভিডিও করে নিয়েছিলাম। দেখেন মানুষের কত যে ভিড় ছিল। তো কিছুক্ষণ পরে হচ্ছে সবাই নেমে গিয়েছিল। আর এই যে আমার দুষ্টু বুড়িটা প্ল্যাটফর্মে নামার পরে এরকম দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিল। তো যাই হোক এবার আমরা এখান থেকে বেরিয়ে হচ্ছে চলে যাব রিক্সাতে করে উত্তরা দিয়াবাড়ি। তো হচ্ছে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল আমাদের যেতে যেতে, তো এই যে আমরা হচ্ছে ওখানে একটা মাঠে বসে খাচ্ছিলাম। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।